আমি কেন সবসময় বলি স্বার্থপর হবেন না? স্বার্থপর হলে আপনি কিন্তু নিজের অজান্তেই নিজের পতনের বীজ বপন করবেন। স্বার্থপরতা চর্চা করে, এটা সেটা করে, নানান কৌশলে আপনি যে সম্পদ, যে পদমর্যাদা, যে খ্যাতি, যে যশ, যে দক্ষতা অর্জন করবেন, তা থেকে ক্ষণিকের সফলতা পেলেও আপনি কিন্তু শেষ মুহূর্তে জয়ী থাকতে পারবেন না। যদি আপনি স্বার্থপর হন, যত ধনী, যত মানি, যত গুণী হন না কেন, আপনি কখনোই পরম সুখ ভোগ করতে পারবেন না। জয় ছাড়া, আনন্দ ছাড়া, সুখ ছাড়া মানুষের জীবন মরুভূমির মতো হাহাকার করে। আপনার জীবনে, আপনার আশেপাশের জীবনে একটু অবলোকন করেন, বিষয়টা বুঝতে পারবেন। স্বার্থপর মানুষ, স্বার্থপর পরিবার, স্বার্থপর সমাজ, স্বার্থপর দেশ, এমনকি স্বার্থপর সভ্যতা শেষ পর্যন্ত জয়ী হয় না, টিকে থাকে না।